আমার উসাইন শহীদ হয়ে গেছে কার বালার আমি যাইতেছি আমার উসাইন ডাক দিছে না দিক কইয়া আমি রাও থাকতে পারি নাই রে আমি হুসাইনের দেখার জন্য নবীজি রাও যাতে কি উঠা গেছি আলেমরা এবনে আব্বাস বলে আমি স্বপ্নের মধ্যে দেখেছিলাম আমার রেসুল ডাকতে বলে মক্কা মদিনার আর মানুষের আরে আর ঘুমাস না আর দূরে ঘরের মধ্যে থাকিস না আমি নবীর ঊসাই ঘুমাইতে পারি না কান্না সহ্য করতে পারি না ওদিন আমি ও ফাতেমার রে নদীও না আমি সহ্য করতে পারি আমার ঊষাই যখন ডাক দিয়েছিল না না দিয়া ্মারকে যেদিন ডাড দিয়েছিল রে সেদিন আমি নবী রৌজা থেকে পাগলের বুঝে উঠে কারবেলা পর্যন্ত চলে গিয়েছিলাম